Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আজ শনিবার, আমি আর দীপালি দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি সরস্বতী ঠাকুর কিনতে। এবছর আমরা সরস্বতী ঠাকুর কিনতে এসেছি উল্টোডাঙায়। প্রত্যেক বছরই অবশ্য কুমোরটুলি যাই, কিন্তু এবছর উল্টোডাঙায় এসেছি ঠাকুর কিনতে। যেহেতু এই বছর প্রথম আমরা এলাম এখানে, তাই পুরো জায়গাটা ঘুরে দেখব, তারপরে দেখব কোন ঠাকুরটা আমরা কিনব। এখানে রয়েছে অনেক ছোট ছোট ঠাকুর, আর সামনের দিকেও রয়েছে ছোট বড় বিভিন্ন ধরনের ঠাকুর। আমার ঠাকুরের আসনটি যেহেতু একটু ছোট, তাই আমি নেব একটা ছোট্ট সরস্বতী আর দীপালি নেবে একটু বড় সরস্বতী। তো দেখি কোথায় আমাদের ঠাকুর আমরা পাই। এবছরে সরস্বতী পুজো পড়েছে দুদিন, রবিবার আর সোমবার। রবিবার দিন যেহেতু বেলা বারোটার পর লেগেছে, তার জন্য আমি আর দীপালি আর রবিবার পুজো করব না। আমার ঘরে আর দীপালির ঘরে পুজো হবে সোমবার দিন সকালবেলা। তাই আজ শনিবার, আজকে ঠাকুর কিনে রাখবো আর বাকি বাজার কাল করব। এদিকে দেখছি অনেক ঠাকুর এখনো তৈরি হয়নি, তো আজ বাদে কাল পুজো, জানি না এই ঠাকুরগুলো কবে রেডি হবে। তো নিশ্চয়ই হয়ে যাবে, সেরকমভাবেই হয়তো ওদের প্ল্যান করা। আর এখন আমরা প্রত্যেকটি ঘরে ঘুরে ঘুরে ঠাকুর দেখছি। প্রত্যেকটা ঠাকুরের মুখ ভীষণ সুন্দর, আর বড় ঠাকুরগুলো যেন বেশি সুন্দর। এদিকে এই ঠাকুরটি প্রায় তৈরি হয়ে গেছে, এখন ওনাকে ওনার সাজ দিয়ে ওনাকে সাজিয়ে তোলা হচ্ছে। এখানে না প্রত্যেকটা ঘরের আলাদা আলাদা নাম আর আলাদা আলাদা স্টল নাম্বার। এগুলো নিশ্চয়ই খুঁজে বের করার পর জন্যই হয়তো স্টল নাম্বার দেওয়া। আমরা তো যেমন দিনে দিনেই ঠাকুর কিনতে এসেছি, অনেকেই তো এরকম অর্ডার দিয়ে যান, তো সেই রকম তাদের খোঁজার সুবিধার জন্যই হয়তো স্টল নাম্বারগুলো দেওয়া। এইখানে রয়েছে প্রচুর বড় বড় ঠাকুর, আর রয়েছে কিছু ডাকের সাজে ঠাকুর। এখানে আরেকটি ঠাকুর রয়েছে, দাঁড়ান, এই যে এত বড় ঠাকুরটা, আর পুরো লাল পাড়ে সাদা শাড়িতে ডাকের সাজে ভীষণ সুন্দর লাগছে। আর এদিকে রয়েছে বিভিন্ন রঙের শাড়িতে মা সরস্বতী। ছোট ছোট ঠাকুরগুলোও কিন্তু বেশ দেখতে, তবে দূর থেকে যতটা সুন্দর লাগছে সামনে এসে যেন আমার ভালো লাগছে না। তাই এখান থেকে আর কিছু না নিয়ে আবার সামনে যাচ্ছি এগিয়ে ওদিকে কিছুটা দেখতে। বড় বড় ঠাকুরগুলোই যেন বেশি সুন্দর ছোট ঠাকুরের চেয়ে। তো দেখা যাক কোন ঠাকুর বসে আছেন আমাদের বাড়িতে যাওয়ার জন্য। এদিকে দেখেছেন কি সুন্দর ঠাকুরগুলো।
এই প্রত্যেক বছরে এই সরস্বতী ঠাকুর কিনতে আসা, এটা যেন একটা আলাদা মজা। এই দিনটার জন্য আমরা সারা বছর ধরে অপেক্ষা করি যে কবে সরস্বতী পুজো আসবে, আমরা যাব ঠাকুর কিনতে। এবছর অবশ্য আমার ছেলেকে আর রাইকে নিয়ে আসিনি, ওদের যেহেতু সামনেই পরীক্ষা, আর আমার ছেলের তো আজকে শনিবার, ওর তো প্র্যাকটিস থাকে। ও প্র্যাকটিস থেকে এসে এত ক্লান্ত, তাই ও দুপুরবেলা ঘুমাচ্ছে, আর আমরা এসেছি ঠাকুর কিনতে। এখানে এক বৈষ্ণোদেবী ঠাকুর তৈরি করে রাখা আছে, কি সুন্দর মুখটা, দাঁড়ান একটু সামনে নিয়ে যাই। দেখেছেন কি অপূর্ব মুখ, যেমন সুন্দর মুখ তেমন ওনার সাজ। লাল শাড়িতে গোল্ডেন কালারের গয়নার সাজে এক যেন অপূর্ব সুন্দর লাগছে। তো আমাদের চলছে ঠাকুর খোঁজার কাজ। প্রত্যেকটা ঠাকুরই সুন্দর, তার মধ্যে একটিকে পছন্দ করে নেওয়া। ঠাকুরের মুখগুলো যেমন সুন্দর তেমন সুন্দর তাদের সাজ। আর এদিকে এই ঠাকুরটি দেখেছেন, কি সুন্দর রঙের একটি শাড়ি পরানো হয়েছে। এখন অবশ্য যারা অর্ডার দিয়ে যান ঠাকুর, তারা কিন্তু নিজেরা নিজেদের পছন্দ মতন শাড়িও দিয়ে যান। ওনারা ঠাকুর তৈরির সাথে সাথে আমাদের পছন্দ মতন শাড়ি ওনাদের পরিয়ে দেয়। এই দেখুন এখানে লাল সাদাতে ঢাকাই শাড়ি, যেন মনে হচ্ছে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে, ভীষণ সুন্দর লাগছে। আরও আগে অনেক ঠাকুর রয়েছে, বেশ বড় জায়গাটা, এরিয়াটা অনেকটাই বড়, লম্বা এরিয়া, পরপর পরপর ঘর রয়েছে, প্রত্যেকটি ঘরে আলাদা আলাদা ঠাকুরের কাজ হচ্ছে। আর রয়েছে এই জায়গাটার মধ্যে ভীষণ ব্যস্ততা, কারোর মধ্যে ঠাকুর কিনতে আসার ব্যস্ততা, কারোর মধ্যে ঠাকুর বাড়ি নিয়ে যাবার ব্যস্ততা, আর যেটা প্রচণ্ড ব্যস্ততা রয়েছে যাদের ঠাকুর এখনো শেষ হয়নি তৈরির কাজ, সেই ঠাকুর তৈরির কাজের এক বিশাল ব্যস্ততা। এবছর লাল পাড়ে সাদা শাড়ির চলটাই মনে হচ্ছে খুব বেশি। দেখুন এখানেও আর একটা রয়েছে লাল পাড়ে সাদা ধনেখালি শাড়ি পরানো। আবার এখানে রয়েছে জারদৌসি কাজের শাড়ি, কেউ পরেছে সাদা রঙের শাড়ি। বিভিন্ন রঙের শাড়িতে ঠাকুরকে এত সুন্দর সাজানো রয়েছে। আবার এইদিকে এই যে মধ্যিখানের ঠাকুরটি, এটা দীপালি আর লালার ভীষণ পছন্দ হয়েছে। একটু সামনে নিয়ে গিয়ে আপনাদের দেখাই। দেখুন ঠাকুরের মুখটা যেমন সুন্দর, সাজটাও সেরকম সুন্দর, কিন্তু অতিরিক্ত দাম। এইটুকুনি ঠাকুরের দাম দু হাজার তিনশো টাকা চেয়েছে।
এবছর যেন মনে হচ্ছে ঠাকুরের দাম অতিরিক্ত বেশি, তাই ওই ঠাকুরটি আর নেওয়া হলো না। উনিও একটুও দাম কমাবেন না, তাই আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে রয়েছে অনেক ছোট ছোট ঠাকুর, আর সামনেই রয়েছে লাল শাড়ি পরা ঠাকুর। ওটা আমার বেশ পছন্দ হয়েছে।
এইগুলো বেশ ভালো।
হুম, এই লাল শাড়িটা তো দারুণ লাগছে।
হুম। এ আর লাল শাড়িটা ভালো।
ওই
এ আর সাজাবে টাজাবে না?
এইগুলো কাকা কত করে?
এগুলো পনেরোশো।
এই সাজানো হয়ে গেছে না সাজাবে?
না না, সাজানো হবে।
হয়নি?
ওই যে ওই রকম, ওই যে খুলে দিয়েছি এরকম।
দেখি তো হলুদটা ঘোরাও দেখি।
হলুদটাও বেশ ভালো লাগছে।
আর নথ থত পরাবে না?
না,
নথ থত পরাবে না?
নথ দিয়ে দেবো।
আর এটার বেনাটার মধ্যে কোনো ডিজাইন করা নেই, আঁকা নেই না? প্লেন।
হ্যাঁ, বিনা সুতো,
সুতো নেই, আঁকা নেই,
না না, বিনা
আঁকাও তো থাকা উচিত একটা।
প্লেন।
বাড়িতে গিয়ে এঁকে নিতে হবে।
হ্যাঁ,
বিনা এঁকে দেবো, ওই দিয়ে মিশিয়ে
ও, এঁকে দেবে। হ্যাঁ, ওই যেরকম ওরকম কালো দিয়ে আঁকা আছে।
সব বিনা।
এটা সাদার বর্ডার টেনে দেবো, সে বলতে হবে না।
আচ্ছা। দীপালির আবার এই হলুদ শাড়ি পরা ঠাকুরটাও বেশ পছন্দ হয়েছে, তাই একবার ভালো করে সামনে থেকে দেখে নিচ্ছে। একটা বছর ধরে যে ঠাকুরকে বাড়িতে পুজো করবে, সেই ঠাকুরটি যাতে সম্পূর্ণ ভালো হয়, সুন্দর হয়, যাতে নিখুঁত হয়, সেটাই ও ভালো করে কাছ থেকে দেখে নিচ্ছে। কিন্তু ওদিকে আরেকটি ঠাকুর লাল রঙের শাড়ি পরে বসে আছেন। এই যে এই ঠাকুরের মুখটি যেন আরো বেশি সুন্দর। ওনারা অবশ্যই বিনাতে রং করে দেবেন বলেছেন, সাদা রং। এই ঠাকুরের বিনাতে সুতো পরানো হয় না তো, আর দীপালি বলেছে যে ঠাকুরকে নথ পরাতে হবে, তাই এই ঠাকুরটি ফাইনাল হয়েছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তাই এনাকে আবার নথ পরিয়ে সাজানো হচ্ছে, আর ওনারা একটু সাদা রং দিয়ে দেবেন, আমরা বাড়িতে গিয়ে বিনাটা রং করে নেব। কারণ এখন যদি উনি রং করে দেন, রংটা তো কাঁচা অবস্থায় থাকবে, তো বাড়িতে নিয়ে যেতে যেতে রংটা যদি উঠে যায়, তাই বিনার সুতো যে হবে সেটা আমরা বাড়িতে গিয়ে সাদা রং দিয়ে বিনার সুতোগুলো এঁকে দেব। দীপালির ঠাকুর এখান থেকে পছন্দ হলেও পুরো জায়গাটা ঘুরেও আমার কিছুতেই ছোট ঠাকুর পছন্দ হলো না। তাই আমি আর দীপালি চলে এসেছি সোজা পাল স্ট্রিটে, এখান থেকে ঠাকুর নেব বলে। পাল স্ট্রিট হলো ঠিক বাগবাজার বাটার উল্টো দিকের রাস্তাটা। ওখানে ফুটপাত ধরে প্রচুর ঠাকুর বিক্রি হয়। এখন আমরা ওই পথেই যাচ্ছি।
গোটা একটা বছর ধরে যে ঠাকুরকে পুজো করব, সেই ঠাকুরটি যদি মনের মতন না হয় তাহলে ভালো লাগে না। তাই ওখানে বড় ঠাকুরগুলো সুন্দর সুন্দর থাকলেও ছোট ঠাকুরগুলো আমার ঠিক পছন্দ হয়নি, তাই চলে এসেছি এখানে। আর এখানে রয়েছে প্রচুর ছোট ছোট ঠাকুর। দেখি কোন মা বসে আছেন আমার বাড়ি যাবেন বলে, তাকেই এখন খোঁজার কাজ চলছে। এখানেও বড় বড় ঠাকুর রয়েছে, কিন্তু বড় ঠাকুর ভীষণই কম, প্রচুর ছোট ছোট ঠাকুর রয়েছে। আর প্রত্যেকটি ঠাকুরই বেশ সুন্দর দেখতে, কিন্তু দামও প্রচুর। আগের বারে আমি যে দামে ঠাকুর কিনেছি এবছর যেন তার দ্বিগুণ দাম। যে ঠাকুরই পছন্দ হচ্ছে না কেন সেই ঠাকুরই বলছে ছশো, সাতশো, আটশো। প্রচুর দাম বেড়ে গেছে এবারের ঠাকুরের। বেশিরভাগ ঠাকুরই এখানে ছাঁচের ঠাকুর আর আটের ঠাকুর। আটের ঠাকুর আমার ঠিক ভালো লাগে না, তো দেখি কোনটা ভালো পছন্দ হয়। এখানেও রয়েছে অনেক ঠাকুর যেগুলো প্রত্যেকটিই ভালো লাগছে, কিন্তু কিন্তু ওই দেখা যাক কোনটি শেষ পর্যন্ত আমার পছন্দ হয়। এখানে এই ঠাকুরটা আমার বেশ পছন্দ হয়েছে, কিন্তু এইটুকুনি ছোট্ট ঠাকুর দাম দাম চাইছে নশো টাকা। তাই আর আমি এদিকে আর এগোলাম না, আমি আরেকটু ওদিকে আরও অনেক ঠাকুর রয়েছে সেগুলো একটু দেখে নেব। এখানেও প্রচুর ঠাকুর রয়েছে যেগুলোর মুখ প্রত্যেকটাই সুন্দর, কিন্তু দাম যেন অতিরিক্ত। একদম ছোট ছোট ঠাকুরের দাম ছশো, সাতশো, আটশো। আর এখানে উনি আবার বলছেন আমার কাছে একশো টাকা থেকে মা সরস্বতী শুরু। এই যে এই ছোট ছোট সরস্বতী ঠাকুরগুলোর দাম একশো টাকা। আর একটু ঘুরে দেখে নিই। এই যে অবশেষে আমি আমার মা সরস্বতীকে খুঁজে পেয়েছি। এই ছোট্ট ঠাকুরটি আমার বেশ পছন্দ, এনাকেই আমি বাড়িতে নিয়ে যাব। তো চলুন, আমার ঠাকুর তো কেনা হয়েই গেল, এখান থেকে আমি খুঁজে পেয়েছি আমার মা সরস্বতীকে। এবার আর একটু কিছু বাজার করে নিই। ফল বাজার তো আজকে করবই না, সেটা করব আমি কালকে। যেহেতু আমার সোমবার দিন পুজো, তাই আজ আর ফল বাজার করব না। আজকে করব দশকর্মার বাজার, আর করব একটু দোয়াত কিনবো। সরস্বতী পুজোর প্রধান জিনিসই তো দোয়াত। আমার ছেলের জন্য একটা আর রায়ের জন্য একটা, এই দুটি দোয়াত কিনবো। এই দোয়াতগুলোতে দেখেছেন কি সুন্দর মাটির দোয়াতের ওপরে আঁকিবুকি করা, বেশ সুন্দর। তো যাই হোক, এখান থেকে একটা আমার মানে আমার মানে আমার ছেলের আর রাইয়ের দুজনের জন্য দুটি দোয়াত নিলাম।
আর সামনে এই যে ভদ্রলোক বসে আছেন দশকর্মা নিয়ে, এনার কাছ থেকেই আমি আর দীপালি প্রত্যেক বছর লক্ষ্মী পুজো আর সরস্বতী পুজোয় দশকর্মা জিনিসপত্র নিয়ে থাকি। ভেতরে অনেক বড় বড় দশকর্মার দোকান রয়েছে, সেই দোকানগুলোতে এত প্রচণ্ড ভিড়, তাই আমরা প্রত্যেক বছর এনার থেকেই নিয়ে থাকি। উনি বেশ সুন্দর যত্ন সহকারে প্রত্যেকটা জিনিস আমাদের দেন। চলুন, হয়ে গেছে দশকর্মার বাজার করা, ঠাকুর কেনা। এবার যাই বাড়ির পথে। আকাশটা তো বেশ সুন্দর। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এই অবধিই রইল। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। Thank you.